নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম ভিন্ন স্বাদের, একদম অন্যরকমভাবে বানানো একটা এঁচোড়ের recipe নিয়ে চলে এসেছি। সবাই তো প্রায় একই রকমভাবে এঁচোড় রান্না করে খেয়ে থাকেন, একবার এইভাবে রান্না করে খেয়ে কেমন লাগলো আমাকে সেটা তখন জানাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এবার রান্নাটা করে ফেলি। এখানে একটা বড় এঁচোড় নিয়েছি, এর অর্ধেকটা আমি কেটে রান্না করব। আপনারা তো নর্মালি যেভাবে এঁচোড় রান্না করেন সেভাবে করে খান বা চিংড়ি মাছ দিয়েও করে খান। আমি কিন্তু সেভাবে আজকে এঁচোড়টা রান্না করছি না। চিংড়ি মাছ দেবো না, কিন্তু একেবারে অন্যরকমভাবে এঁচোড়টা রান্না করবো, যেটা খেতে হবে একদম মাংসের মতো। পুরো রেসিপিটা আমার কথা বিশ্বাস করে একবার দেখুন, আশা করি আপনাদের এটা এভাবে রান্না করে খেতে ইচ্ছা করবে। আমি অর্ধেকটা এঁচোড় এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড়টা ভালো করে কেটে নেওয়ার পর ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সবটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এতে দেব হলুদ আর পরিমাণ মতো লবণ। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে ভেপারটা পুরো বসতে দেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এতে বেশ কিছুটা হোয়াইট অয়েল দিয়ে দিলাম। আমার কিন্তু এখন তেলটা বেশি লাগবে, কারণ আমি এতে পেঁয়াজ ভাজবো, আর পেঁয়াজটা আমি একটু বেরেস্তা যেভাবে ভাজে সেভাবেই ভেজে তুলে নেব, তাই তেলটা একটু কিন্তু বেশি দিতে হবে। আমি দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে ভালোই। এবার গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা পেঁয়াজ কুচি আমি দিলাম। পুরোটা একসাথে দিলে তেলের পরিমাণটা কিন্তু আরও বেশি লাগবে, ওই জন্য আমি অর্ধেক করে দুবারে ভেজে নেব। এবার ভালো করে হাই ফ্লেমে আমি পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন কেমন লালচে কালার এসে গেছে, এবার তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যাবে। এবারে ওই বাকি তেলের মধ্যে আমি আবার বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে একইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি এবার দিচ্ছি দেখুন রসুন আর আদা কুচি। এখানে 20-21টা রসুন ছাড়িয়ে নিয়েছি আর বেশ কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, পুরোটাই আমি গরম তেলে দিয়ে দিলাম। এবার একইভাবে পেঁয়াজের মতো করে হালকা লালচে করে এটাও আমি ভেজে তুলে নেব। দেখুন একটু দেখিয়েও দিচ্ছি, আদা রসুনের মধ্যে হালকা লালচে কালার এসেছে। এবার এগুলো আমি তেল ছেঁকে তুলে নেব। পেঁয়াজ, আদা, রসুন আমি একসাথে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এঁচোড়টা সেদ্ধ করে আমি ঢেলে নিয়েছি। দেখুন দেখিয়ে দিচ্ছি কি সুন্দর নরম হয়ে গেছে, অথচ গলে যায়নি। এভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ হলে রান্নার সময় আরও ঘেঁটে যাবে। কড়াই যেটুকু তেল ছিল তার মধ্যে আমি পুরো এঁচোড়টা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি এঁচোড়টা ভেজে তুলে নেব। এতক্ষণ যারা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পুরো ভিডিওটাতে আমার সাথে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার একটা মিক্সির জার নিয়ে আমি তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটার একটা মিহি পেস্ট বানাবো। চেষ্টা করবেন জল ছাড়া করতে, যদি খুব অসুবিধা হয় তাহলে খুব সামান্য জল অ্যাড করবেন। দেখুন একটা মিহি পেস্ট বানিয়েছি।
আর আমি নিয়েছি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে কেটে, এটারও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে পুরোটাই হোয়াইট অয়েলে করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি এখানে নিয়েছি 1 চা চামচ গোটা জিরে, একটা বড় এলাচ, দুটো তেজপাতা। আমি সবগুলোই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নটা 30 সেকেন্ড মতো লো ফ্লেমে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে আমি নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে শুরু করলাম। এটা কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন হাইতে না থাকে, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। এবার কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই এর মধ্যে আমি যে বাটা মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়েও বেশ ভালো করে সব কিছু মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তবে যেহেতু এটা ভাজা ছিল তাই খুব বেশি সময় কিন্তু এটা কষাতে লাগবে না। মিনিট খানেক আমি কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা। এবার সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। যারা নতুন প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আমি দুটো কাঁচা লঙ্কা এর সাথে বেটেছি। আর দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। ঝাল, লবণ আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি আরও একটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে সবটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অল্প একটু জল অ্যাড করব। এঁচোড়টা সেদ্ধ করার পরে যদি জল থাকে সেটাও এই সময় দিয়ে দিতে পারেন। এবারে আমি জলটা দিয়ে আবারও অল্প কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিয়ে একটু ঢেকে রেখে দেবো লো ফ্লেমে। ঢাকাটা তুলে নিয়ে আমি এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে লো ফ্লেমে কয়েক সেকেন্ড আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, নান ইত্যাদির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে আমি এর মধ্যে এবার দেব ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় নিয়ে আমি এটা কষিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটা কষিয়ে নিয়েছি। কষানোটা আমার এবার হয়েই গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জলটাই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হবে, স্বাদটাও আরও ভালো আসবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে আমি হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। এটা যখন ফুটে উঠবে ভালো মতো তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো আরও রান্না করে নেব, যতক্ষণ না এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর ভালো মতো রান্নাটাও মজে আসে।
7 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, জলটাও কমে এসেছে। এবার এতে নিয়েছি আমি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি 1.5 চা চামচ, সেটা হাতে বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। কাসুরি মেথির বদলে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। Echor Masala Curry আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের খারাপ লাগেনি। অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখলেই বুঝতে পারবেন এটা একদম ভিন্ন রকমের আর ভিন্ন স্বাদের recipe. যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো recipe নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।